নমস্কার বন্ধুরা, আপনাদের সামনে আবারও নিয়ে এসেছি তালের একটি সুন্দর রেসিপি। রেসিপিটি হচ্ছে তালের বড়া। তো তালের বড়া এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ দেখার অনুরোধ রইল। দেখো কিছুটা তালের পার্ক নিয়েছি, আর এখানে আমি এক বাটি ময়দা, এক বাটি চালের গুঁড়ো, আর হচ্ছে এক বাটি সুজি আর চিনি দেব। তো সমস্ত উপকরণ দিয়ে আর সামান্য একটু নুন দেব, আর দেব হচ্ছে নারকোল কোড়া। এটা হচ্ছে একটা গোটা নারকোল কোড়া নিয়েছি, এটা দিয়ে আর নুনটা দিয়ে ভালো করে মেখে নেব। তো ভালো করে মেখে নিয়েছি, এবার ভাজার পালা। ভাজার জন্য কড়ার মধ্যে আমি কিছুটা তেল গরম করে নিয়েছি, আর তেলের মধ্যে এক এক করে এরকম ছোট ছোট করে ছেড়ে দিতে হবে। সবগুলো একদম সুন্দর করে ছেড়ে দিয়ে তারপরে ও নিচের পাশটা যতক্ষণ না লালচে ভাব ব্রাউন কালার হচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। দেখো একবার আমি উল্টে দিচ্ছি, তারপরে দেখো এইরকম একটু কালার চলে আসলেই ভেজে তুলে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো পিঠেই তৈরি করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে ফলো করো, ইউটিউব থেকে দেখলে চ্যানেল।